ডাক্তার হেরে এই যে ফোন মারছে, দেখো কারবারটা, রাস্তা রাতাইতে না আইতেই কষে দেখি সময় না ঘুমায় ফোন মারছে, আইতে আইতে তিনবার দিয়ে হারছে ফোন। হ্যালো, আরে বড় ফোন মারছস কিয়া? হ্যাঁ, তে ডাবের কথা কইছস, আমি কি নারকেল লই আইতাছি? ডাবি তো লই আইতাছি। হ্যাঁ হ্যাঁ, বেড়া গাছ একটা নারকেল ডাবি পাইছি। না না, হেরে ধরে আছে প্রস্তাব প্রস্তাব করবো না, কথা কইয়াম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে আরে বেড়া ডাব দিবার ছানা গাছও নাই গে বেড়া, কচি হগলে হইছে দুইটা, একটা ডাবি হইছে একটা পাতার মধ্যে। হ্যাঁ আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হর বেড়া, আমি আয়াম না তুলে কথা কইয়াম, রুটে আমাদের খার রইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তারা কখন লাগতো না। আচ্ছা আচ্ছা, রেখে দে। হেল হাই, ওরে বাবা রে বাবা, হে আল্লাহ, কিরম বদমাশ হয়ে গেল।
ভাই কিসে?
ওই সর্বনাশ করে ছস।
কিসে?
আমার সেরা লাগে না লড়ে আইতাম, এই না তোর কেটে গেল।
আরে ভাই, আমি লইছি।
ওই বেড়া হাই, হাসা কথা কর।
আরে ভাই, কেন?
এই
আরে ভাই, আমি ওকে কিনে আনছি।
ওই বেড়া, কোথা কিনে আনছো?
কিনে আনছি?
কোথা কিনে আনছো এটা?
আমার ভাই জন্ডিস হয়েছে ভাই, এর লাগি আমি কিনে আনছি।
ওরে বেড়া, আমার সেরা খাইবো কইছে, একটা একটা বাজা
কাটতে রাতে দেই দাও না, আমি কইতে কাটতে লাই, কাটতে খাইয়া লাই, জন্ডিস হয়েছে বুঝেন না আপনি?
ওরে বেড়া, এই, ওরে বেড়া, মন না হন কি ওরে বেড়া, এই না তুই আমি মুতলে কথা কইতাছ আমার।
মেজাজটা কিরম লাগে? ভাই, আমি লাগাইছি না আমার লগে।
ওই বেড়া স্যার।
আরে বেটা, আমার
না না স্যার বলতে না, হে ওই ওই দেখ সকার বেটা, ওই জন্ডিসটা বাইরে বাম তোরে, দেখ সকার বেটা, সর্বনাশ তো করেছে আমার সেরা লাগে লইছি ডাবটা, কিরম বদমাশ, ঠিক আছে খাইতেছে বদমাশ রেখে ইয়া আল্লাহ রে কাটতে দিওয়ালছে, সর্বনাশ তো করছে দেখো কারবারটা।
আমার জন্ডিস হয়েছে।
কার ডাব কেড়াই খাইলো? আমি খাইলাম তার ডাব, হীরা কে দিল জন্টি শোলা বেটার ডাব। পালাই হইছে, আমি চাই গিয়া।